নমস্কার বন্ধুরা, আজকে Santar Hashel হবে সর্ষে পোস্ত দিয়ে চিচিঙ্গা ঘন্ট। তাতে কি কি লাগবে দেখাচ্ছি। এখানে চিচিঙ্গা সরু সরু করে কেটে নিয়েছি। এখানে সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন পরিমাণ মতন, চিনি পরিমাণ মতন আর সামান্য হলুদ। ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতন, আর দিয়ে দিয়েছি সামান্য কালো জিরে। এবার চিচিঙ্গাটা দিয়ে দেবো তেলের ভিতরে। এবারে দিয়ে দেবো নুন হলুদ। নুনটা দিয়ে দেবো, তাহলে মজে যাবে। সামান্য হলুদ দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো, তাহলে নরমটা তাড়াতাড়ি হবে। চিচিঙ্গাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটাটা, পুরোটাই দেবো। দিয়ে দেবো সামান্য চিনি। ভালো করে এটা একদম নেড়ে নেব। খেতে এটা দারুণ হয়, একবার হলেও আপনারা করুন। সর্ষে পোস্ত দিয়ে চিচিঙ্গা ঘন্ট রেডি। এবারে নামিয়ে নিচ্ছি। সর্ষে পোস্ত দিয়ে চিচিঙ্গা ঘন্ট রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই একবার করে দেখুন, খেতে দারুণ লাগে।